আমি এই ড্রাগন ফল লাগাইছি শখ করে। আমি অবশ্য বিভিন্ন ফলমূল লাগাই, এটা আমার হবি বলতে পারেন। তো এটা দেখলাম যে এটা খুব ভালো, এর ওষুধি গুণও আছে। তখন আমি শখ করে লাগালাম। লাগানোর পর দেখতেছি এটা ভালোই প্রফিটেবল। তখন আমি এটাকে আগে লাগাইছিলাম 10 শতক, পরে আরো বাড়াইছি। এখন দেখতেছি এটাকে বাণিজ্যিক ভিত্তিতে করা একটু বুদ্ধিমানের কাজ আর কি। তো আগামীতে আমি আরো বাড়াবো, এই আমার পরিকল্পনা আছে।
আমি ড্রাগন বাগান আসছি দেখতে। এর আগের বার কোথাও দেখিনি, এবারে দেখলাম, অনেক ভালো লাগতেছে। বেড়াতে আসলাম ড্রাগন বাগানে। তো বাগানে বেড়াতে এসে অনেক আর কি ভালো লাগতেছে, অনেক প্রচুর ফল আসছে বাগানের মধ্যে। তো জাস্ট ভালোই লাগতেছে, মানে অনেক মজা পাচ্ছি এই বাগানে বেড়াতে আসে। প্রথম আসলাম তো অনেক ভালো লাগতেছে।
আমি প্রথম আসলাম ড্রাগন বাগানে, এখানে আসে ফল দেখলাম, এই নতুন আসলাম, আর কখনো আমি দেখিনি ড্রাগন বাগান।
আমি এখানে ড্রাগনের বাগান আছে শুনে বেড়াতে আসলাম, দেখতে আসলাম, দেখে খুব ভালো লাগলো যে পঞ্চগড়ে একমাত্র এখানে ড্রাগন চাষ হয়েছে। তো বাগানটা দেখে অনেক সুন্দর এবং এটা আমি আগেও খাইছিলাম যে একটা সুস্বাদু একটা ফল। তা আমাদের পঞ্চগড়ে এটা চাষ হচ্ছে, তো ভাবতে অনেক মানে সুন্দর ভালো লাগছে। তো আশা আছে যে আমরা এটা চাষাবাদ করবো, দেখি উনি কি মানে উনি যে ফল পায় কি ধরনের লাভবান হয়, ওটার পরিপ্রেক্ষিতে আমরা বাগান করার চিন্তা ভাবনা আছে আমাদের।